আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে পাসপোর্ট করার জন্য আবেদন করতে গিয়ে যদি আপনি ভুল করেন সেটা কিভাবে সংশোধন করবেন। যেহেতু পাসপোর্ট করার জন্য প্রথমত অনলাইনে আবেদন করার প্রয়োজন পড়ে, এই আবেদন শেষ করে ফাইনাল সাবমিট কমপ্লিট অথবা পেমেন্ট সম্পূর্ণ করার পর আপনি যদি দেখেন যে আবেদনের মধ্যে কোনো রকম ভুল রয়েছে, সেটা আপনার নামের বানান অথবা পিতামাতা অথবা যে কোনো ভুল যদি হয়ে থাকে, তখন আপনি কি করবেন? টেনশন করার কোনো কারণ নেই। আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার ফলে পাসপোর্টের আবেদন করতে গিয়ে যদি ভুল হয় সেটা কিভাবে সংশোধন করবেন এই সম্পর্কে প্রপার একটি ধারণা লাভ করতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। আমরা কথা বলছিলাম পাসপোর্টের আবেদন করতে গিয়ে যদি কোনো প্রকার ভুল করে ফেলেন সেটা কিভাবে সংশোধন করা যায় এই ব্যাপারটা নিয়ে। আপনি যখনই একটি পাসপোর্টের জন্য আবেদন করা শুরু করেন তখন আপনি আবেদনটাকে ফাইনাল সাবমিট দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এডিট করার অপশন পেয়ে যাবেন। যখনই আপনি ফাইনাল সাবমিট করে ফেলবেন তখন কিন্তু আপনাকে এডিট করার আর কোনো সুযোগ দেওয়া হবে না, আপনি চাইলেও কোনো প্রকার কারেকশন করতে পারবেন না। যদি আপনার অ্যাপ্লিকেশনটা ফাইনাল সাবমিট করে ফেলেন, তারপর যদি আপনি দেখতে পান কোনো ভুল রয়েছে, সেটা সংশোধন করার জন্য, সেটা সমাধান করার জন্য আপনি দুইটা উপায় এখান থেকে পেয়ে যাবেন। প্রথমটি হচ্ছে আপনি যে আবেদনটি করেছেন সে আবেদনটি ক্যান্সেল করে পুনরায় আবার আবেদন করা। দ্বিতীয়ত হচ্ছে আপনার যেই আবেদন রয়েছে সে আবেদনটি যে কোনো মাধ্যমে আপনি সেটাকে সংশোধন করা। যদি কিনা আপনি আবেদনটি ক্যান্সেল করার সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনার কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে আপনি যদি ক্যান্সেল করতে যান, ক্যান্সেল করে যদি আপনি পুনরায় আবেদন করতে যান সেক্ষেত্রে আপনি যেই ডেটে অ্যাপ্লিকেশন করেছেন তার থেকে পরবর্তী 6 মাস পর্যন্ত আপনি কোনোভাবে এটাকে ক্যান্সেল করতে পারবেন না অথবা পুনরায় আবেদন করতে পারবেন না। 6 মাস যাওয়ার পর তারপরে আপনি চাইলে এটাকে ক্যান্সেল করে পুনরায় আবার আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আরও একটি সমস্যা হচ্ছে আপনি যদি ব্যাংক ড্রাফট সম্পূর্ণ করে ফেলেন, অর্থাৎ আপনি যদি টাকা অনলাইনে বা যে কোনো মাধ্যমে পেমেন্ট করে ফেলেন, সেক্ষেত্রে আপনি যদি ক্যান্সেল করে দেন কোনো কারণে আপনার যেই টাকা রয়েছে সেটা ফেরত পাওয়ার কোনো অপশন নেই। এখন যদি আপনি আপনার যে আবেদনটি ভুল হয়েছে সেটি ক্যান্সেল করার সিদ্ধান্ত নেন তাহলে তো আর কিছু বলার নেই। আপনি 6 মাস অপেক্ষা করার পর আপনার যে আবেদনটি ভুল হয়েছে সেটি ক্যান্সেল করে আবার চাইলে পুনরায় আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আবেদনটি ভুল হয়েছে সেটির পেমেন্ট সম্পূর্ণ করে ফেলেছেন, সেই আবেদনটি যদি আবার সংশোধন করতে চান তাহলে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। এক্ষেত্রে প্রথমত আপনি চলে যেতে হবে আপনার যে পাসপোর্ট অফিস রয়েছে সে অফিসে। সেখানে আপনি একটি রুম পেয়ে যাবেন যেখানে তথ্য সংশোধন করা হয় অথবা ভুল সংশোধন করা হয়, এখানে আপনি চলে যাবেন। সেখানে যেই লোক থাকবে তাকে আপনি বুঝিয়ে বলবেন বিষয়টা, যে আপনার কি কি ভুল হয়েছে, কোন বিষয়ে ভুল হয়েছে। সেখান থেকে আপনাকে যদি ছোটোখাটো ভুল হয় সমাধান করে দিবে, আর যদি বড় কোনো ভুল হয়, এখানে যদি আপনার ভুলটা সমাধান না করতে পারে, সর্বশেষ একটা উপায় হচ্ছে আপনি আপনার যে পাসপোর্ট অফিস রয়েছে সে অফিসের এডিসার রয়েছে একজন, সেই এডিসারের সাথে কথা বলবেন। সেই এডিসারের রুমে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার যে ভুলটি হয়েছে সেই ভুলটির কথা তাকে বলবেন। যেহেতু তার কাছে একটি অপশন থাকে এডিট করার, সেক্ষেত্রে আপনি যদি বুঝিয়ে বলতে পারবেন সেই এডিসারকে, সে চাইলে আপনার যে ভুল সেটিকে এডিট করে ঠিক করে দিতে পারবে। এভাবেই আপনাকে যে আবেদন ভুল হয়েছে সেটিকে সমাধান করতে হবে। সর্বশেষ আমার কথা হচ্ছে, আপনি যদি আবেদন করার ক্ষেত্রে ভুল করে ফেলেন, সেক্ষেত্রে একটু কষ্ট করে হলেও আপনার যে পাসপোর্ট অফিস সেখানে আপনি চলে যাবেন, সেখানে কথা বলবেন, প্রয়োজন হলে এডি স্যারের সাথে দেখা করবেন, তার সাথে কথা বলবেন, তাকে বুঝিয়ে বলবেন। যেহেতু বললাম যে তার কাছে এডিট করার একটি অপশন থাকে, চাইলে সে এডিট করে দিতে পারে। আপনি তাকে যদি বুঝিয়ে বলতে পারেন তাহলে আপনার যে ভুল সেটা সমাধান সে করে দিতে পারবে। আশা করছি আপনাকে বুঝাতে পেরেছি। যদি আপনার ভিডিওটি একটু উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।